হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Farhana's Cooking. এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, আপনাদের সাথে শেয়ার করব করব করে হচ্ছিলই না। একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, ওইখান থেকে ফেরার পথে এইখানে এসেছিলাম। আমার ভাই আমাদেরকে এইখানে নিয়ে এসেছিল এইখানকার খাবার খাওয়ার জন্য। এইখানকার সব খাবারই নাকি খুবই মজা, তাই আমরা এসেছি খাবার খেতে। সবচাইতে ভালো লেগেছে এইখানকার পরিবেশ, অসম্ভব সুন্দর মনোরম পরিবেশ। বহুদিন পর চেনা পরিবেশে সময় কাটাতে বেশ ভালোই লাগছিল। বিকেলটা যেন মনোমুগ্ধকর লাগছিল। বিকেলের প্রকৃতি, সেই সাথে চারিদিকে মানুষের আনাগোনা, চেনা জায়গা, বহু স্মৃতি, সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগছিল। প্রথমে আপনাদের ভাইয়া কালাই রুটি টেস্ট করছে। এখানকার কালাইয়ের রুটি নাকি খুবই ভালো। আমার ছেলে দুটোও একটু করে খাচ্ছে, ওর মামাও আছে ওদের সাথে। যেহেতু আমরা বিয়ের অনুষ্ঠান থেকে এসেছি, তাই আমাদের খুব একটা খাওয়ার ইচ্ছে হচ্ছিল না, কিন্তু এইখানকার খাবার খুবই ভালো। আমার ভাই বারবার করে সব খাবারগুলো টেস্ট করতে বলছিল, তাই আমরা সব খাবারগুলো একটু একটু করে টেস্ট করছিলাম। সব খাবারই ভালো, কিন্তু আমরা কোনোভাবেই খেতে পারছি না। আমার ভাই তো বলতেই আছে এটা খাও ওটা খাও, আমরা যেন সব কিছু খেতে পারলেই ও যেন মহা খুশি, কিন্তু আমরা তো খেতেই পারছি না, তাই সবই একটু একটু করে টেস্ট করছি মাত্র। সবশেষে এইখানকার স্পেশাল চা তন্দুরি চা, যার জন্য এখানে আসা। এইরকম পরিবেশে তন্দুরি চা একদমই বিকেলটা জমে গিয়েছিল। অসাধারণ ছিল এই তন্দুরি চা। খুব ভালো সময় কাটিয়েছি আমরা সবাই। স্মৃতির পাতায় স্মৃতি হয়ে থাকবে এই বিকেলটা। ভিডিও যদি ভালো লাগে তাহলে পেজে লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।